বন্ধুরা, আজকে আমার নয়নতারা ফুল আছে কেমন ফুল ফুটতে শুরু করেছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছেন গাছ ভরে কুঁড়ি এবং তাতে প্রচুর প্রচুর সংখ্যায় গাছে ফুল এসছে। এবং গাছটার দেখুন আকার খুব একটা বড় নয়, গাছটা বুশি হয়েছে এবং গাছেতে প্রত্যেকটা ডগায় দেখুন ফুল ফুটতে শুরু করেছে। তো এটা হচ্ছে একটা নর্মাল ভ্যারাইটি, মানে এখানকার দেশি ভ্যারাইটি। এতেও দেখুন ফুল আছে কিন্তু সংখ্যায় কম। আর এটা একটা হাইব্রিড ভ্যারাইটি, এটা এবছরেরই আমার কালেকশান। তো দেখতেই পাচ্ছেন। তো এর বীজ আপনারা সংগ্রহ করে রাখতে পারেন পরের বছরের জন্য, বা এই গাছকেও বাঁচানো সম্ভব যদি একটু ভালো করে কেয়ার করেন। এই গাছের ফাঙ্গিসাইড মাঝে মাঝে স্প্রে করতে হয়, আর কিছু নয়। আর যেমন আমরা যে কোনো ফুলের গাছের যত্ন নিই সেই গাছের যত্নই আপনারা নেবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, যেমন শীতে আমরা পিটুনিয়ার থেকে প্রচুর সংখ্যায় ফুল পাই, ঠিক একইভাবে আমরা এই নয়নতারা ফুল গাছ থেকেও প্রচুর প্রচুর সংখ্যায় ফুল পাই যদি আমরা যত্ন নিতে পারি। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না।